জি।
ফারিহা, আমি কি ঠিক বলেছি যে এই যে একটা মেয়ের ম্যাচিউরড হইতে
না, অবশ্যই।
মানে একটা মেয়ের ম্যাচিউরড হইতে মানে ধরেন তার তেরো বারো তেরো বছর বয়সে তার মানে মেনস্ট্রুয়েশন শুরু হইল। কিন্তু মেনস্ট্রুয়েশন শুরু হওয়া মাত্রই তো সে ম্যাচিউর বা প্রাপ্তবয়স্কা হয়ে যাচ্ছে না, তাই না ফারিহা আপা? তার তো অন্তত আঠারো পর্যন্ত অপেক্ষা করতে হবে।
এটা সব মেয়েদের ক্ষেত্রে কিন্তু অ্যাকচুয়ালি সেম না। এটা ডিপেন্ড করতেছে আপনার দেশের উপর, বিভিন্ন ঋতুর ওপর, বিভিন্ন দেশের অবস্থা, কালচারাল অনেক কিছুর উপর কিন্তু এটা।
হ্যাঁ। আ আ ঋতু আচ্ছা ঋতুর উপরে, তাই না? মানে ঋতুর উপরে কিভাবে এটা ডিপেন্ড করে আপা? বায়োলজিক্যাল কোন সোর্স আপনি দেখাবেন কি? যে বায়োলজিক্যাল কোন এক্সপেরিমেন্টেশন বা বায়োলজিক্যাল কোন জার্নাল, মেডিকেল জার্নাল যেটা স্বাস্থ্য বিজ্ঞানের। এরকম কোন জার্নাল আপনার কাছে আছে কি যেটা দেখায় যে মানে মে- মেনস্ট্রুয়েশন শুরু হওয়া মাত্রই
সেটা যদি আপনি নিজেই একটু সার্চ দেন বা যদি আপনি নিজেই পড়াশোনা করেন তাহলে তো এটা আপনার নিজেরই জানার কথা।
আপা মেনস্ট্রুয়েশন শুরু হওয়া মাত্রই ম্যাচিউর হয়ে যায় কোন মেয়ে। এটা কি আপনি কোন মেডিকেল জার্নাল থেকে আমাদেরকে দেখাবেন?
আমি তো বলছি না যে মেনস্ট্রুয়েশন শুরু হয়ে যাওয়ার পরপরই একটা মেয়ে ম্যাচিউর হয়ে যাচ্ছে।
আচ্ছা, আচ্ছা। Good, good, good. আ তা- তাহলে আসিফ ভাই উনি বলতেছেন যে এ- উনি এইরকম মেডিকেল জার্নালে উনি কোথাও পান নাই যে মেনস্ট্রুয়েশন শুরু হওয়া মাত্রই কোন মেয়ে আ এ- বে- ম্যাচিউর বা প্রাপ্তবয়স্ক হয়ে যাচ্ছে।
নিয়মিত যৌন সম্পর্কের জন্য ম্যাচিউর হয়। এইরকম আপনি কোথাও পেয়েছে পান নাই, তাই তো?
পান নাই, উনি পান নাই। আসিফ ভাই উনি এটা বলতেছেন।
আ আ- আরো কমপক্ষে কতদিন সময় লাগতে লাগে?
পান
কারো, কারো ক্ষেত্রে চার বছর লাগে, কারো, কারো ক্ষেত্রে পাঁচ বছর ছয় বছর লাগে।
হুম।
এটা ডিপেন্ড করে বিভিন্ন সম- সময় জায়গাতে ডিপেন্ড করে। কিন্তু এরকম কোন এভিডেন্স আমার কাছে এই পর্যন্ত আমি পাই নাই। যে গরমের দেশে বা অতীতকালে মেয়েরা কম বয়সে পাইকা যাইত। মেয়েরা আম কাঁঠাল না যে গরমে আ মানে শুকা দিলে পাইকা যাবে আমের মতো কাঁঠালের মতো। যে এইরকম কিছু আমি কখনো কোথাও কোন মেডিকেল এ- মানে জার্নালে পাই নাই। আপনি কি পেয়েছেন?
না।
তাহলে আমরা ব- আম- আম- বলতে পারি এটা যে এই যে গরম টেম্পারেচার এর সাথে আমি অনেকগুলা রিসার্চ আর্টিকেল পড়েছি। রিসার্চ।